তা মারামারি চলতো নি প্রত্যেক বছর? ওই মারামারি হইতো? আমি এক গ্রামের পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, সবাই সবার আত্মীয় স্বজন। কেউ বলতে পারবেন যে আমার আত্মীয় এই গ্রামে নাই? কিভাবে আপনার লাঠি উঠে আরেকজনের উপরে? কিভাবে আপনার বন্দুক উঠে? ভাই ভাই হিসাবে চলতে হবে। একটু মাফ করার নিয়তে চলবেন, মারামারি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বাবারা, কিছু সিস্টেম মেনটেন করতে হবে। আমি 2 বছর ছিলাম, আল্লাহর কসম, জিজ্ঞাসা করেন হুজুররে, এই 2 বছরে কোনো মারামারি হতে আমি দেই নাই, আমার চেষ্টায়। দুই পক্ষে অনেক বড় বড় লোক, ওনার কাছে গিয়ে ওনার প্রশংসা করছে, ওনার কাছে ওনার প্রশংসা করছে। কইছি, লোকে তো আপনার প্রশংসা করে, আপনি খালি ওনার বিরুদ্ধে বলেন। তো তাই নাকি হুজুর? তো জি। তো তাইলে আর মারতাম না ওনার উল্টা। কোনো মারামারি নাই। আমি নাই এখন খালি মারামারি। ইসাকপুর মারামারি হইলে আমার কলিজার মধ্যে আঘাত লাগে। সব আমার মহব্বতের মানুষ। যেটা গুলি করব, এটা গুলি করে জেলো যাইব, এটার জন্য আমার অন্তরে কানবো। যেটা গুলি খাইয়া মরবো, এটার জন্য আমার অন্তরে কানবো। কথা বলেন ঠিক নি? আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ, এই ইসাকপুর সহ পুরো জগন্নাথপুরবাসীকে তুমি মারামারি, দাঙ্গা, হাঙ্গামা থেকে হেফাজত কইরা ভাই ভাই হিসাবে মতো চলবার তৌফিক দান করো। সবাই বলেন আমিন।